এনে প্রথম আপনারা পাবলিশ করেন এর জন্য ধন্যবাদ এবং আপনারা আপনাদের সকলকে ধন্যবাদ রিপাবলিক সহ অন্যান্য সমষ্টি জানেন তারা অত্যন্ত দায়িত্ব নিয়ে ইলেকট্রনিক্স মিডিয়াগুলো তারা কিন্তু এই বিষয়টা রাজ্যবাসীর সামনে এনেছে তবে বলবে এই লোকগুলোর মধ্যে এরা এদের মধ্যে এতটুকু দেশপ্রেম প্রেম নেই হিংসাত্মক আচরণ করে এই জেহাদি শক্তিকে নির্মূল করতে হবে আমরা হিন্দুরা জেগেছি আমরা তাকত দেখানোর জন্য নগর উখড়াতে আজকে পুজো করে প্রমাণ করে গেলাম কয়েক মিটার দূরে কালকে স্কুলেও পুজো হবে পুলিশের উপস্থিতি যেহেতু স্কুল সরকারের নিয়ন্ত্রণে আমরা জোর করে এখানে ঢুকতে চাইনি কিন্তু এখানে এই পঞ্চায়েতে এই পুজো করে তার শক্তি রাখাল হল। প্রস্তুতি নেই স্কুলে। কলেজ হোক প্রস্তুতি নেই এখনো পর্যন্ত। স্কুলে আমাদের রামবাসীদেরকে মিলে অসীম সরকারকে একাকার পুলিশ কথা দিয়েছেন আগামী কাল পঞ্চমিতে তারা পূজক করবে। কিন্তু তালা বন্ধ করে ছাত্রছাত্রীদের নিয়ে এলাকার মানুষ চাই আমরা বংশনবসেখানে অন্তর্ভুক্ত দাও হচ্ছে না। কালকে যখন পূজা হবে এলাকার মানুষ তো যাওয়ার ব্যাপার নেই। স্কুলে ছাত্রছাত্রী অভিভাবকরা যাবেন। সেখানে আমন্ত্রিত ছড়া যাওয়া উচিত একটা নিজস্ব আছে সেখানে আমাদেরকে মাননীয় বিধায়ক অসীম সরকার এবং গ্রামবাসীদেরকে স্থানীয় প্রশাসন বলেছে যে আগামীকাল দুটো পর্যন্ত পঞ্চমী আছে আগামীকাল সকালে পুজোর ব্যবস্থা হবে যদি পুজোর ব্যবস্থা না হয় তাহলে অসীম সরকারের নেতৃত্বে পরশুদিন থানা ঘের হিন্দুদের লড়াই এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই আগে দুটো তৃণমূল ছিল আদি তৃণমূল নব্ব তৃণমূল আমি যখন তৃণমূলে ছিলাম এগারোর পরে নব্ব তৃণমূল দ্বারা আক্রান্ত হয়েছি এখন আরো দুটো তৃণমূলের প্রজাতি তৈরি হয়েছে আক্রান্ত তৃণমূল আক্রমণকারী তৃণমূল যারা জ্যোতিষ চন্দ্র দল নেতা যেতেই পারেন সরকারি কলেজ ঠিক আছে আপনারা দেখতে পাবেন এবং